ডাক্তারির ভবিষ্যৎ সেই দিনই আমরা একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিলাম, যেখানে একটু একটু করে আমরা দেশের প্রায় 60%-এর উপর মেডিকেল সিটগুলোকে একেবারে ফেলোকড়ি মাখোতেল বা নিলামের ব্যবসায় তুলে দিয়েছি। এই ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা ডাক্তারি পরীক্ষায় একদল ছেলে মেয়েকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, কাকে চায়নায় পাঠিয়ে দেওয়া হবে, তার মানে এই আমদানি রপ্তানির ব্যবসায় মেডিকেল এডুকেশন ফুলে ফেঁপে বসবে। 1563 জনের গ্রেস মার্ক তুলে নিয়ে যে চেষ্টাটা করা হচ্ছে, শাক দিয়ে মাছ ঢাকার একটা প্রস্তুতি হচ্ছে।
স্যার, আমরা দেখতে পেলাম প্রায় 1563 জনের গ্রেস মার্ক বাতিল করার কথা বলা হয়েছে এবং বলা হয়েছে আবার পরীক্ষার কথা। আপনি এই সিদ্ধান্ত কিভাবে দেখছেন?
খুব একটা ভালোভাবে দেখতে পাচ্ছি না, বা তাতে আমার মনে হয় না যে আমাদের এক্ষুনি এটা তো অতটা মানে চিকিৎসক হিসেবে আমাদের সবাই চিন্তার ব্যাপার, কিন্তু যে ছেলেমেয়েরা আজকে একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আছে, তারা যে এক্ষুনি সেই দুহাত তুলে লাফিয়ে উঠবে যে একটা কিছু যে আমরা জিতেছি জিতেছি বলে, আমার মনে হয় না যে তার সেটা করাটা আইদার উচিত বা প্রাসঙ্গিক। কারণ এই 1563 জনের গ্রেস মার্ক তুলে নিয়ে এবং তাদের বোধহয় এই 23শে জুন বা কোনো একটা দিন আর একটা পরীক্ষায় বসার ব্যবস্থা করে দিয়ে যে চেষ্টাটা করা হচ্ছে, যে যার মধ্যে একটা ব্যাপক দুর্নীতি হবার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত বাস্তবিক, সেই পরিস্থিতিটাকে যাকে বলে শাক দিয়ে মাছ ঢাকার একটা প্রস্তুতি হচ্ছে। কারণ সত্যি কি কেবল 1563 জন গ্রেস মার্ক পেয়েছিল? কেউ জানে সংখ্যাটা 1563 না 1 লক্ষ না 2 লক্ষ না 5 লক্ষ? কিসের প্রতিদানে? কোনো ইনভেস্টিগেশন হয়েছে যে যারা এই গ্রেস মার্ক দেওয়ার ক্ষমতায় ছিলেন তারা কিভাবে, তারা কি ইনসেন্টিভে, তারা কিসের কিসের বশবর্তী হয়ে এই গ্রেস মার্কগুলো দিয়েছিলেন, কজন পেয়েছে? এখন এই ধরনের উত্তরগুলো জানতে গেলে যেখানে আমাদের OMR sheet tampering নিয়ে প্রশ্ন আছে, যেখানে ভুল আনসারকে ঠিক মার্ক করা নিয়ে প্রশ্ন আছে, তো এই ব্যাপারটাকে যদি আদৌ একটা মোটামুটি একটা আইডিয়া পেতে হয়, তাহলে তো আদ্যপান্ত যে 23 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসেছিল, এই এন্টায়ার পরীক্ষার প্রসেসটা আর একজন নিউট্রাল অর্গানাইজেশনকে দিয়ে তো এটা অডিট করতে হবে, এটা ইনভেস্টিগেশন করতে হবে এবং তার একটা সময়সীমা বেঁধে দিতে হবে। আর আমাদের সাধারণত আমাদের আধা সরকারি বা সরকারি প্রতিষ্ঠানগুলো যারা এই পরীক্ষাগুলো চালায়, তারা নিজেদের গলতটা নিজেরা স্বীকার করে যে আবার একটা পরীক্ষা নেবো, এই করব, এটা তারা সহজে সহজে স্বীকার করতে চান না। এখন একটা আত্মপক্ষ সমর্থনের একটা সাইকেল চলছে, ধীরে ধীরে এর মধ্যে একটা রাজনীতির রং লেগে যাবে আজকাল পরশুর মধ্যে। কিন্তু এই ব্যাপারটাকে যদি আমাদের একটা যদি কোনো মতে একটা বুদ্ধিগ্রাহ্য সমাধানে আসতে হয় তাহলে এর আগা পাঁচতলা রিভিউ করতে হবে। যতগুলো সন্দেহ, এটা আমাদের এই যে শিক্ষা দুর্নীতির পশ্চিমবঙ্গে যেখানে যোগ্য অযোগ্য প্রার্থীর বিতর্কে নিয়ে আমরা মাসের পর মাস কাটিয়েছি, আজকে এই ১৫০০ গ্রেস মার্ক তুলে দিয়ে যদি আমরা মনে করি সব কাজ হয়ে গেল, তার মানে কি আমরা স্বীকার করে নিলাম যে ২৩ লক্ষ মাইনাস ১৫০০ বাকি রেজাল্টগুলো ঠিক আছে? এখনও আমাদের কেউ কি বুঝতে পারছে যে কেন আমরা এক দু বছর আগে ৬৫০ র্যাঙ্ক পেয়ে ৬৫০ নম্বর পেয়ে যদি ৫০০০ র্যাঙ্ক হতো, কেন আজকে ৬৫০ নম্বর পেয়ে ৩০,০০০ র্যাঙ্ক হচ্ছে? এই যে 300%-এর ওপরে একটা ভেরিয়েন্স হচ্ছে, তার মানে কি? তার মানে কি এর ভেতর ভেতর নানান রকম অযোগ্য ভুয়ো প্রার্থীরা ঢুকে বসে আছে? তাহলে এত সহজে এই জিনিসটার, এই আগুনটাকে এক ঘটি জল দিয়ে নেভানোটা উচিত হবে না। তাহলে আমরা হয়তো বকলমে স্বীকার করে নেব যে প্রচুর দুর্নীতি আছে বলে। তো এটার যদি একটা সৎ ইনভেস্টিগেশন করতে হয়, এর আদ্যপান্ত অডিট বা একটা ইনভেস্টিগেশন করতে হবে। আর আজকে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা যারা এর মধ্যে এফেক্টেড, আজকে তাদের এবং রাজ্য সরকারকে অনুরোধ করব যে এই ছেলেমেয়েরা যদি একত্রিত হয়ে রাজ্য সরকারের কাছে তাদের একটা আবেদন করেন যে তারা সম্মিলিতভাবে পশ্চিমবঙ্গের যত ছেলেমেয়ের মধ্যে আছে তারা যদি একটা লিগ্যাল অ্যাডভাইস নিয়ে এগোয়, কারণ যদিও ব্যাপারটা ডাক্তারি নিয়ে, যদিও ব্যাপারটা এন্ট্রান্স এক্সামিনেশন নিয়ে, এখন কিন্তু এই যে দাবার বোর্ডে যে খেলাটা হচ্ছে, এই খেলাটা হচ্ছে সম্পূর্ণ আইনের খেলায় ব্যাপারটা যাচ্ছে। সুতরাং সেখানে আজকে হয়তো দক্ষিণ ভারতের, পূর্ব ভারতের এই সব বিভিন্ন অঞ্চলের ছেলেমেয়েরা এই কেস কাবাডির পিছনে লেগে আছে, এবং এই যে ১৫০০ সংখ্যাটা কোত্থেকে এসছে? এই ১৫০০ ছেলে মেয়ে কোর্টে গেছিল বলে ১৫৩২, যারা কোর্টে যায়নি তারা এর মধ্যে নেই। তার মানে এখানে একটা ঠান্ডা মাথা রাখা সম্ভব নয়, কিন্তু একটা লিগ্যাল থিঙ্কিং করে কি করা উচিত, এইটা কিন্তু একটা লিগ্যাল অ্যাডভাইস এই ছেলে মেয়েদের, তাদের অভিভাবকদের দিতে হবে। কারণ আমাদের এই পশ্চিমবঙ্গের কিছু মধ্যবিত্ত নিম্নবিত্ত ছেলে মেয়েগুলো অসহায়ভাবে পড়ে রইল এবং তাদের চারিপাশে নানান রকম অ্যাক্টিভিটি হয়ে একটা মোটামুটি একটা আধখাঁচরা বোঝাপড়া হয়ে জিনিসটা মিটে গেল, আর এই ছেলে মেয়েগুলো যে রাস্তার ধারে দাঁড়িয়েছিল সেইভাবে দাঁড়িয়ে রইল। এর থেকে দুঃখের আর বেশি কিছু হবে না।
নিটের মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে এভাবে গ্রেস মার্কস দেওয়া হবে কেন? কাউকে কোয়ালিফাই করানোর জন্য গ্রেস মার্কস দেওয়া একরকম।
দেখো, মানুষ কি তার বিবেক বুদ্ধি বিবেচনার উপরে দৌরাত্ম্য করে না দুর্নীতি করে? দুর্নীতিটা দুর্নীতি।
দুর্নীতি কেন উত্তর কি দুর্নীতি দেয়? এখন গ্রেস মার্কটা তোমায় বুঝতে হবে কে দিয়েছে, কোন সংস্থা দিয়েছে, কারা কন্ট্রোল করতো, কিভাবে তুমি সেই সংস্থা বা সেই লোকজনের মাধ্যমে গ্রেস মার্কটা আদায় করেছো সেটা দেখো গিয়ে। তো আমরা তো অত শিশু সুলভ নই, আমাদের তো বুঝতে হবে, আমাদের তো সবাই জানে ব্যাপারগুলো। যেভাবে অন্য ভারতবর্ষে অন্য হাজারটা স্ক্যামের ইনভেস্টিগেশন হয়েছে এই দুর্নীতির সেইভাবে, এবং এই দুর্নীতিটা এত ব্যাপক হওয়ার সম্ভাবনা আছে যে পশ্চিমবঙ্গের কাছে পশ্চিমবঙ্গের এই শিক্ষা দুর্নীতিকে এর তুলনায় লিলিপুট বলে মনে হতে পারে।
চিকিৎসক সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তো যদি এরম নিট পরীক্ষার ক্ষেত্রে এরম যদি হয় তাহলে এটা তো ভবিষ্যতের জন্য অনেক বড় মানে সমাজের একটা ক্ষতি। আপনি কি মনে করছেন?
আর আমরা বর্তমানটাই বেঁচে পড়তে কাটাতে চাই, ভবিষ্যতের দিকে কটা মানুষ চোখ দিয়ে বেঁচে আছে। আর ডাক্তারির ভবিষ্যৎ বা ডাক্তারির এন্ট্রান্সের ভবিষ্যৎ সেই দিনই আমরা একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিলাম, যেখানে একটু একটু করে আমরা দেশের প্রায় 60%-এর উপর মেডিকেল সিটগুলোকে একেবারে ফেলোকড়ি মাখোতেল বা নিলামের ব্যবসায় তুলে দিয়েছি। এখন ব্যক্তিগতভাবে আমাকে, তোমাকে বা আমাদের কাউকে এফেক্ট করেনি, আমরাও স্বার্থপরের মতো সেই উটপাখি অস্ট্রিচের মতো অন্যদিকে চেয়েছিলাম। এখন হঠাৎ করে একটা পলিটিক্যালি সেন্সিটাইজ ক্লাইমেটের মধ্যে একটা সামগ্রিক এন্ট্রান্স পরীক্ষা নিয়ে ব্যাপারটা হয়েছে বলে এই জিনিসটাকে নিয়ে আমরা আলোচনা করছি। এখন কোনো মতে ধরো একটি ছেলে মেয়ে সে যদি অসহায়ভাবে ঘুরে বেড়াতো, আমার নম্বরে এই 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 কারচুপি বা তারতম্য হয়েছে বলে আমি এই কলেজে পেলাম না, তখন আমরা কেউ সেই একটি দুটি তিনটি ছেলে মেয়ের কথাগুলো জানতাম? আমরা কেউ জানতেও পারতাম না। আর আজকের এই জটিল পৃথিবীতে মানে গাছের একটা পাতা নড়ে না উইদাউট এনি ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট। এখন বুঝে দেখো, আজকে এই তালগোলটা যদি পাকিয়ে থাকে এবং এতখানা যদি ইনফ্লেটেড র্যাঙ্ক তৈরি হয়, তাহলে হরে দরে কি দাঁড়ালো? হরে দরে দাঁড়ালো যে আমরা যেখানে আজকে বেশ কিছু এই মাঝামাঝি বা তলার দিকে প্রাইভেট মেডিকেল কলেজে সিট ভর্তি হয় না, তো এখন লোকে ধার করে, ঋণ করে, বাড়ি বেচে, জমি বেচে, গয়না বেচে তারা চেষ্টা করবে কোনো মতে সেই 1 কোটি 2 কোটি টাকা জোগাড় করে কারো পায়ে ধরে পায়ে পড়ে এই প্রাইভেট মেডিকেল কলেজের সিটগুলো অকুপাইড হবে। সুতরাং একজনের সর্বনাশ আর একজনের পৌষ মাস। আর এই করে করে প্রাইভেট মেডিকেল কলেজের সিটগুলো যদি ভরে যায়, তাহলে আমরা নিজেদের লজ্জার মাথা খেয়ে চোখের সামনে দেখেছি, যেটাকে আমরা বলি এই ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা ডাক্তারি পরীক্ষায় একদল ছেলে মেয়েকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, কাকে তানজানিয়ায় পাঠিয়ে দেওয়া হবে, কাকে ইউক্রেনে পাঠিয়ে দেওয়া হবে, কাকে চায়নায় পাঠিয়ে দেওয়া হবে। তার মানে এই আমদানি রপ্তানির ব্যবসায় মেডিকেল এডুকেশন ফুলে ফেঁপে বসবে।
এটা একদিকে দুর্নীতি, একদিকে চক্রান্ত। আর যেটা আমরাও মানুষ এবং আমরা সমাজ বা সোসাইটি হিসেবে আমরা যে 30 বছর ধরে যেহেতু আমার ব্যক্তিগত, আমাদের ডাইরেক্ট আমাদের ব্যক্তি স্বার্থে আঘাত করছে না বলে আমরা উদাসীন হয়ে বসেছিলাম, আজকে হয়তো এতটা কর্কশভাবে চোখের সামনে আসছে বলে আমরা এটাকে দেখতে বাধ্য হচ্ছি। শুধু দেখলে চলবে না, শুধু এটাকে নিয়ে গাল ভরা কথা বললে চলবে না। প্রথম কাজ হলো আমাদের রাজ্যের ছেলে মেয়েদের পাশে দাঁড়ানো, তাদের প্রপার একটা অ্যাডভাইস দেওয়া। এবং যদি আমাদের দণ্ডমুণ্ডের বিধাতা যারা, আমাদের এডুকেশন মিনিস্ট্রি, আমাদের হেলথ মিনিস্ট্রি, তাদের বিন্দুমাত্র যদি দায়িত্ববোধ এবং লজ্জাবোধ থাকে, তাদের একটা র্যাডিক্যাল রিভিশন করা উচিত, যাতে এত সহজে একেবারে সেই সিনেমার টিকিট ব্ল্যাক করার মতো আমরা একসময় যেরকম মেডিকেল সিট ব্ল্যাক মার্কেটে ছেড়ে দিয়েছি, আজকে যদি এন্ট্রেন্সের পজিশনগুলো আমরা সেই সিনেমার টিকিট ব্ল্যাক মার্কেটে ছেড়ে দিই, তাহলে বুঝতেই পারা যাবে যে এই আমাদের এই গান্ধী বিবেকানন্দের দেশটা কোথায় গিয়ে দাঁড়াতে চলেছে।
অসংখ্য ধন্যবাদ স্যার।